আজ Pohela Boishakh 1432 বাংলা বছরের প্রথম দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটি। বৈশাখে আমরা সবাই লাল সাদা কাপড় পরি, পান্তা ইলিশ খাই, বিকেলবেলা মেলা ঘুরতে যাই, মুড়ি মুরকি মন্ডা মিঠাই গ্রাম বাংলার বিভিন্ন খাবার খাই। কিন্তু আমরা পহেলা বৈশাখের ইতিহাস সম্পর্কে কজনই বা জানি? সেজন্য আমি ভাবলাম আমার আজকের এই ভিডিওতে পহেলা বৈশাখের ইতিহাস সম্পর্কে আপনাদের বলবো। বাঙালিদের মাঝে Pohela Boishakh কবে, কোথায়, কখন, কিভাবে শুরু হয়েছে সেটাই বলবো। আজকে বৈশাখের খাবার নিয়ে কিছু ফটোশুট করব, সেজন্য গ্রাম থেকে পাঠানো খাবারগুলো সাজিয়ে নিয়ে বসেছি। পহেলা বৈশাখে বিন্নি ধানের খই এবং চিনির সাজ খেতে আমি অনেক পছন্দ করি। ঘন দুধ দিয়ে বিন্নি ধানের খই খেতে অসাধারণ লাগে, অনেক বেশি পছন্দ করি। এজন্যই প্রতি বছর আমার মামা গ্রাম থেকে এগুলো পাঠিয়ে দেন। একটা ফটোশুট করতে কি পরিমাণ কষ্ট করতে হয় সেটা শুধু কন্টেন্ট ক্রিয়েটররাই বুঝতে পারে। কয়েকটি ফটোশুট করার জন্য অনেক কিছুই জোগাড় করেছি। Pohela Boishakh মানেই মাটির থালা বাসন, গ্রাম বাংলার সবকিছু। গ্রামের মেলাগুলোতে এই সব জিনিস কিন্তু অনেক ভালো পাওয়া যায়, তবে শহরের মেলাগুলোতে গ্রামের মতো সেই রকম আমেজ থাকে না। আজকে খুবই ইচ্ছে করছিল বাচ্চাদের নিয়ে গ্রামের কোনো একটা মেলা থেকে ঘুরে আসতে। তো চলুন ভিডিওটি দেখতে দেখতে পহেলা বৈশাখের ইতিহাস সম্পর্কে আপনাদের একটু বলে ফেলি। Pohela Boishakh অর্থাৎ বাংলা নববর্ষের প্রথম দিন বাঙালির জীবনে একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক উৎসবে পরিণত হয়েছে। তবে এই উৎসবের সূচনা কিন্তু আজকের মতো বর্ণিল ছিল না। এর পিছনে রয়েছে একটি ঐতিহাসিক প্রেক্ষাপট, যা শুরু হয় মুঘল সম্রাট আকবরের আমলে। তার শাসনামলে দেশের অধিকাংশ মানুষ কৃষিজীবী ছিল এবং কৃষিকাজ ছিল অর্থনীতির মূল চালিকা শক্তি। সে সময় খাজনা আদায়ের জন্য ব্যবহার করা হতো হিজরি পঞ্জিকা, যা চাঁদের উপর নির্ভর করে চলে। কিন্তু হিজরি বছর ছিল সৌর বছরের চেয়ে ছোট, ফলে ঋতুর সাথে মাসের মিল থাকতো না। এর ফলে এক এক বছরের খাজনা আদায়ের সময় ফসল ঘরে ওঠার আগেই চলে আসতো, যা কৃষকদের জন্য ছিল ভীষণ কষ্টদায়ক। এই সমস্যার সমাধানে আকবর নতুন একটি পঞ্জিকা প্রবর্তনের নির্দেশ দেন, যেটি তারিখ ই ইলাহি নামে পরিচিত। এই বর্ষপঞ্জির ওপর ভিত্তি করেই পরবর্তীতে বাংলা সনের উদ্ভব ঘটে। নতুন এই বাংলা বছরের প্রথম দিন ছিল একলা বৈশাখ বা Pohela Boishakh. এই দিনটি থেকে খাজনা আদায় শুরু হতো এবং জমিদাররা আয়োজন করত হালখাতা, যেখানে পুরনো দেনা মিটিয়ে নতুন খাতা খোলা হতো। এর সঙ্গে থাকতো আপ্যায়ন, মিষ্টান্ন বিতরণ ও উৎসবের পরিবেশ। এইভাবেই একসময় খাজনা আদায়ের দিনটি রূপ নেয় একটি সামাজিক ও সাংস্কৃতিক উৎসবে। পহেলা বৈশাখের যাত্রা শুরু হয়েছিল প্রশাসনিক প্রয়োজনে, কিন্তু তা এখন ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির এক মহা উৎসবে পরিণত হয়েছে। আকবরের দূরদর্শিতা ও বাঙালি সংস্কৃতির বিকাশে যেন এক চিরন্তন সংযোগ। ব্রিটিশ শাসনামলেও Pohela Boishakh ছিল বাংলার গ্রামীণ অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে মেলা বসত, কৃষক ও ব্যবসায়ীরা খাজনা দিত এবং গ্রামাঞ্চলে গান বাজনা, নাটক ইত্যাদি পরিবেশিত হতো। যদিও শহর এলাকায় তখনও এই উৎসব তেমন বিস্তার লাভ করেনি। গ্রামীণ বাংলায় এটি ছিল এক বড় সাংস্কৃতিক দিন। Pohela Boishakh কোনো ধর্মীয় উৎসব নয়, বরং একটি সম্পূর্ণ জাতিগত ও সাংস্কৃতিক উৎসব। শহর গ্রাম নির্বিশেষে সবাই এই দিনে আনন্দ করে, যা সমাজের একতা ও সহনশীলতা বৃদ্ধি করে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।